নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মাত্র এক কাপ আটা আর এক কাপ তালের রস দিয়ে দারুণ টেস্টি একটি পিঠা রেসিপি, যেটা তোমরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারো। আর খেতে যেমন দুর্দান্ত হয় তেমনি খুব নরম এবং রসালো হয়। তো চলো তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। video টা শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। এখানে একটা নির্দিষ্ট কাপের মাপ হিসেবে কিন্তু সব উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই একই কাপের হাফ কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই তোমরা কড়াই ওভেনে বসাবে না। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। যদি তালটা মিষ্টি হয়ে থাকে খুব, তাহলে কিন্তু চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালো করে গলে যায়। এখন তো তালের সিজন, তো তাল বাড়িতে নিয়ে আসলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। যদি তোমরা একটু খেয়াল করো তাহলে কিন্তু এটা দেখবে যে আমি এখনও কিন্তু কড়াইটা ওভেনে বসাইনি। তার কারণ আমি যখন গুঁড়ো দুধটা অ্যাড করছি, যদি এটা ওভেনে বসিয়ে রাখতাম তাহলে সেক্ষেত্রে গুঁড়ো দুধটা ভালো করে মিক্সড হতো না আর লামস থেকে যেত। তাই জন্য আমি এটা ঠান্ডা অবস্থাতেই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যদি তোমাদের গুঁড়ো দুধটা এখন লামস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে তোমরা ভালো করে মিক্স করে নিতে পারো। আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইটাকে ওভেনে বসিয়ে দিয়েছি আর লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নিচ্ছি। অন্যদিকে আমি পিঠার জন্য একটা শিরা তৈরি করে নেব। এর জন্য পাত্রে দিয়ে দিয়েছি এক বাটি চিনি, সেই এক বাটি পরিমাণই আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা এলাচ ফাটিয়ে, এতে গন্ধটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে জাল হওয়ার পরে দেখতে পাবে যে এর মধ্যে একটা চিপচিপে ভাব চলে এসছে। তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে পিঠের ভেতরে কিন্তু ভালো করে রসটা ঢুকবে না। পিঠার জন্য আমার শিরা কিন্তু একদম রেডি, আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে এই মিশ্রণটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই অবস্থায় এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সেই এক কাপ পরিমাণ আটা। যদি তোমরা চাও এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ইউজ করতে পারো। এবার আমি আটাটা দেওয়ার পরে ভালো করে আটা এবং তালের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা মিক্স করে নিচ্ছি। এটা করার সময় একটু অসুবিধা হতে পারে, কিন্তু একটা হাতার সাহায্যে ভালো করে ঠেসে ঠেসে এই মিশ্রণটাকে একদম একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ একদম আঠালো হয়ে গেছে, কিন্তু তাও একবার ভালো করে ঠেসে ঠেসে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। আমার কিন্তু মণ্ডটা একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ধরে এটা ঠান্ডাও করে নিয়েছি।
এতটা ঠান্ডা করতে হবে যাতে এতে আমরা হাতটা দিতে পারি। হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচ ঘি। ঘি দেওয়ার পরে আবারও একবার ভালো করে আমি সব কিছুকে মেখে নিচ্ছি। আর মাখবার সময় প্রথমে একটু টাইট মনে হলেও এটাকে যতক্ষণ ধরে মেখে নেবে তারপরে দেখবে আরও সফট হয়ে গেছে ডোটা। আমি তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে আমি মেখে নিয়েছি আর মাখার পরে দেখতেই পাচ্ছ এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু এই মণ্ডটা একদম রেডি পিঠার আকার দেওয়ার জন্য। এবার এর থেকে ছোট ছোট করে লেচির আকারে তৈরি করে নিতে হবে। যতটুকু তোমরা চাও সেই সাইজ অনুযায়ী করতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের করেছি। প্রথমে এরকম হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে তারপরে হাতের তালুতে একটু গোল করে নিয়ে চ্যাপটা করে দিতে হবে। যদি সাইড দিয়ে ক্র্যাক ধরে সেই ক্র্যাকটাকে একটু ভালো করে মেকআপ করে নেবে। এবার আমার কিন্তু দেখো এটা চ্যাপটা একটা পিঠার আকার হয়ে গেছে। আর এবার এটাকে ডিজাইন করার জন্য আমি একটা তেল ছাঁকনি নিয়ে নিয়েছি আর এটাকে একটু জোরে প্রেস দিয়ে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। তোমরা যে যেরকম পছন্দ সেই অনুযায়ী কিন্তু ডিজাইন দিতেই পারো। এইভাবে আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কোনো সন্দেশ। আমার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর থিকনেসটাও তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর এই অবস্থায় আমি এটাকে এবার ভাজবার জন্য রেডি করে নিচ্ছি। এর জন্য আমি বসিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা প্রথমে ভালো করে গরম করে তারপরে লো টু মিডিয়াম আঁচে রেখে প্রত্যেকটা পিঠা কিন্তু ভেজে নিতে হবে। আমি একবারেই সব পিঠে দিয়ে দিচ্ছি। আর ভাজবার সময় তোমরা দেখতে পারবে ধীরে ধীরে লাল কালার হয়ে আসছে। সেই সময় একটা ছোট্ট চামচের সাহায্যে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে, কারণ এই সময় কিন্তু পিঠেগুলো খুবই নরম থাকে, তাই খুব সাবধানবশত এগুলোকে আস্তে আস্তে উল্টে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এতে কালারও চলে আসছে। হালকা লাল কালার চলে আসলে আমি তেল ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল কালার করার প্রয়োজন নেই, কারণ এরপরে কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। একে একে সব পিঠাগুলো তেল ছেঁকে আমি একেবারে ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু রসটা একদম হালকা গরম রয়েছে, সেই অবস্থায় পিঠেগুলো রসে দিতে হবে। পিঠেগুলো দেওয়ার পরে একবার রসের মধ্যে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে যাতে সব দিকে ভালো করে রসটা লেগে যায়। তারপরে এক ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা যতক্ষণ বেশি টাইম রাখতে পারবে ততই কিন্তু পিঠেটা আরও রসালো হবে। আমি তোমাদের এখানে এক ঘন্টা পরেই দেখাচ্ছি আবার। এর মধ্যে দেখতেই পাচ্ছ রসটা কিন্তু ভালো করে টেনে নিয়েছে আর আমার পিঠে কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এই তালের সিজন থাকতে থাকতে, আর খেয়ে অবশ্যই বলো যে কেমন হয়েছে। আমি তোমাদের একটা পিঠে কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর ভেতর থেকেও কিন্তু খুব রসালো হয়েছে। তো চলো আজকের video টা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিতে ভুলো না, শেয়ার করে দিও।